মারা গেছে, তার এখন করতে হবে শ্রাদ্ধ, এই জন্য আপাতত এখন মেলা রয়েছে কিন্তু বন্ধ। আর না যদি করা হয় বন্ধ তো এমনিভাবে কি করে করবো আপনার সাথে বলছে আনন্দ। আর আমি bikash mahato, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল বা অপরিচিত চ্যানেল, যেটার নাম হচ্ছে Tube Bikash। আমি তো হচ্ছি এই বিকাশ, আর এরকমভাবে কিন্তু ভিডিও আসতে থাকে কিন্তু বারো মাস। হ্যাঁ, এই জন্যই বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনাদের কারোই হবে না সর্বনাশ, ঠিক আছে। তো ব্যাপার হচ্ছে ভিডিওটা শুরু করার আগে সবাইকে জানাচ্ছি তো নমস্কার। আজকেও বড় যেহেতু রবিবার, তবে আজকে তো একটা খুব আমি দুঃখের দিব সমাচার, এই জন্যই বলছি আজকের ভিডিওটা সকলের দেখা জরুরি আছে, দরকার। যদি আপনাদেরকে বিন্দু মাত্র ভালো লাগে তাহলে সমস্ত রসিককে দেখার জন্য অবশ্যই করে দেন একটু শেয়ার। হ্যাঁ, বুঝতেই পারছেন, যদি দাদা করে দেন একটু শেয়ার, নাই না খরচা হবে আপনার পাঁচ দশ হাজার। আর যে ভিডিওটা বলছে এটা হচ্ছে কিন্তু গিদিঘাটি গ্রাম, থানাটা হচ্ছে বড়া বাজার। আপনারা সকলে জেনেছিলেন যে পুরুলিয়া জেলার অন্তর্গত বরাবাজার থানা গিদিঘাটি গ্রামে নিতাই মোদক বিখ্যাত একটা লড়াইয়ের ডাক দিয়েছিল কাড়া, অলরেডি আপডেটটা এই চ্যানেলটা ছিল ছাড়া। আর দুটো কাড়া কিন্তু একত্রিশ হাজার করে ছিল আড়া, আরও অনেক অনেক কাড়া ছিল, অনেক অনেক কিন্তু টাকাও ছিল। যেমন সোনাদহ বিধান কর্মকার কাড়া যেমন এই গ্রামে বড় ছিল, আরও অনেক কাড়া ছিল, ঠিক আছে। এক নম্বর নিতাই মোদক একত্রিশ হাজার, দু নম্বর ছিল আর আশুতোষ মাহাতো গিদিঘাটি আসরে বা গিদিঘাটি গ্রামের, ওনার কাড়া ছিল একত্রিশ হাজার, সঙ্গে আরও বিশাল বিশাল আরও ছিল, কিন্তু অফার তো খুব দুঃখের কিন্তু নিয়ে আলি আজকে আমি সমাচার। তো সেইখানে কিন্তু জোড়া করবার জন্য বা খেলা দেখাবার জন্য কিন্তু ঝাড়খণ্ড থেকে আসি গেছিল বিখ্যাত কাড়া মালিক, আপনার সকলে জানেন এক কথা যে কজ্জি পড়া আমঠা পড়া, সেই বিখ্যাত কাড়া মালিক সঞ্জয় মাহাতো, উনি কিন্তু জোড়া করবার জন্য আধার কার্ড কিন্তু জেরক্স তো দিয়েছিল। আরও একটা বিখ্যাত কাড়া মালিক ঝাড়খণ্ড রাজ্যের যেটা চক্রধর মাহাতো, হ্যাঁ পলাশডি, উনিও কিন্তু জোড়া করবার জন্য আধার কার্ডের জেরক্স দিয়েছিল। আরও কিন্তু অনেক অনেক কাড়া মালিক কিন্তু আধার কার্ডের জেরক্স দিয়েছিল জোড়া করবার জন্য। আর আশা করি যে কাড়াগুলোর নাম পড়ছিল দুর্দান্ত মনের মতন কিন্তু খেলা হইতো। যদি হইলো মেলাটা করানো, মানে খেলা দেখে আপনার সবার এতে কিন্তু মন ভরা, যেমন খাতে লাগে ভরা তেমনি কিন্তু লড়াই দেখেও কিন্তু আপনাদের তো মন ভরা। তো হঠাৎ করে হঠাৎ করে কিন্তু আমাদের ওই গিদিঘাটি মেলা কমিটি বা নিতাই মোদক, উনি কিন্তু আমাকে ফোন করে একটা খুব দুঃখের সমাচার জানালেন যে এক নম্বর যে কাড়া মালিক আছে নিতাই মোদক, যার কাড়া কিন্তু এক নম্বর ছিল, তার সহধর্মিনী বা স্ত্রী হঠাৎ করে কিন্তু মারা গেল, ঠিক আছে। হঠাৎ করে মারা গেল, তার ফলে কিন্তু মেলাটা ক্যান্সেল করা হলো। সেটা কিন্তু আমাকে জানান দিল যে বিকাশ দা একটু সব পাবলিককে জানানো হোক বা কাড়া মালিককে তো ফোন করে জানা হচ্ছে, আর যদি ফোনে গল্প না হয় তো আপনারা যদি ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েলি বটে, এক পার্সেন্ট লই জালি, ওই জন্য আমি বলে নিতে আলি, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনারা ওই আসরে কাড়া পৌঁছাবেন না বা ওই আসরে কিন্তু আসবেন না। যত দোকানদাররা আপনার সচি রয়েছিলেন অবশ্যই কিন্তু আপনার খবরটা জানবেন, শুনবেন, মনে রাখবেন এবং অন্যান্য দোকানদারকেও বলবেন যে গিদিঘাটি করে আসরে যাবেন নাই, কারণ এক নম্বর কাড়া মালিকের বউ বা সহধর্মিনী মারা গেছে, তার এখন করতে হবে শ্রাদ্ধ, এই জন্য আপাতত এখন মেলা রয়েছে কিন্তু বন্ধ। আর না যদি করা হয় বন্ধ তো এমনিভাবে কি করে করবো আপনার সাথে বলছে আনন্দ।
এটা করা নাই হবে না সবার পছন্দ, ঠিক না? আর মেলার দিনটা কবে ছিল বলুন তো? <laughs> মেলার দিনটা ছিল কিন্তু তিনই কার্তিক, তিনই কার্তিক কিন্তু করা হয়েছিল, ঠিক ওই দিনেই কিন্তু মেলার দিনটা ছিল গিদিঘাটি আসরে। তো সমস্ত পাবলিককে, সমস্ত দোকানদারকে, সমস্ত কাড়া মালিককে আমি জোড়হাত করে তাদেরকে বলছি যে আপনারা তিনই কার্তিক বরাবাজার থানার অন্তর্গত গিদিঘাটি গ্রামে কিন্তু আসবেন নাই, যেহেতু এক নম্বর কাড়া মালিক নিতাই মোদকের স্ত্রী কিন্তু মারা গেছে। আর পুনরায় পুনরায় কিন্তু কবে করা হবে সেটা কিন্তু আমাকে মালিক বললো, কবে করা হবে না করা হবে সেটা কিন্তু পরের আপডেটে বলা হবে। আগে হোক সাধ্য, তারপরে কিন্তু করা হবে না করা হবে, কবে করা হবে, তবে হান্ড্রেড পার্সেন্ট খেলা হবে, হান্ড্রেড পার্সেন্ট খেলা হবে। মালিক আমাকে একদম বললো যে হান্ড্রেড পার্সেন্ট খেলা হবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মেলা হবে। এটা ডরে ভয়ের বা আপনার টেনশন কোনো কারণ নয়, মেলা হবে। এই চ্যানেলে কিন্তু আপডেটটা আসবে, আপনারা কিন্তু সবাই কিন্তু দেখবেন, অপরকে দেখার জন্য শেয়ার করে সুযোগ করে দেবেন। তো ঠিকই আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আপাতত গিদিঘাটি মেলা ক্যান্সেল রয়েছে, যেটা তিনই কার্তিক ছিল, সেখানে আসবেন নাই। এই খবরটা দিয়েই কিন্তু ভিডিওটা শেষ দিচ্ছি করে। ভাষার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই একটু দিবেন ক্ষমা করে।